নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের কিন্তু রথের রথযাত্রা, তো সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের আমি একটা ঝামেলার রান্না করব, আর সাথে থাকবে আমাদের পাড়েতে অনেক গাছ বসাবো, মানে নারকেল গাছ, সেগুলোও থাকবে। তো আপনারা কিন্তু সঙ্গে থাকুন, আজকের আমি কি কি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আজকের দুপুরে আমাদের এই যে ভোলা মাছ রান্না হবে। আর এই ভোলা মাছ এটা ছোট, এর থেকেও কিন্তু বড় বড় হয়। আর বেশ মানে এক কেজি এক কেজি মাছটা আছে। তো বেশ অনেকটাই নিয়ে এসছে। আর মাছটা এমনি একটু টাটকাই ছিল আর সস্তায় পেয়েছে, ওই জন্য সোনাই বাবা একটু বেশি করেই নিয়ে এসছে। আর এমনিতে আমাদের পুকুরের মাছ সবসময় খাওয়া হয় বন্ধুরা। তো আজকের ভাবলাম আজকের ভাবলাম না, মানে প্রায় সময় আমাদের নদীর মাছ খাওয়াই হয়। তো মাছগুলো এখন কেটে নেব। তেলাপিয়া মাছের মতো দেখতে অনেকটা।
দেখুন বন্ধুরা, আমি মাছ কাটতে বসেছি আর কি বৃষ্টি এসছে দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। মানে বৃষ্টির ফোঁটাটা জোরে জোরে পড়ছে একদম পুরো। দেখুন ভিতরে সব শুকিয়ে গেছিলো, আবার কাদা হয়ে গেছে, মানে রাস্তাটা অনেকটা শুকনো ছিল।
দেখুন মাছটা আমার কাটা হয়ে গেছে। আর এই মাছটা একদম এক ঘন্টা লেগেছে কাটতে, পুরো কাটায় কাটায়, ঘড়ির কাটায় কাটায়। তো মাছগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পাখনাটা কাটা হয়নি, বুঝতে পারিনি। তো লবণ দিয়ে দিয়েছি। এবার মাছটা আমি হলুদ দিয়ে দেবো, দিয়ে ভাজা বসাবো। আর এই মাছটা তো এক কিলো আছে তখন বললাম। আর সত্যি এই মাছটা অনেকটা কিন্তু সময় লেগে গেছে। আর ধৈর্য ধরে যে কোনো জিনিস করবেন তো বন্ধুরা, বেশ কিন্তু ভালো লাগবে খেতে। এবার আমি হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। আর এই মাছটা আমি ঝাল বানাবো। এই যে দেখুন মাছটা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। ওরে বাবা, তেল ছিটকাচ্ছে, হাতে পড়লো, হাতে লেগে গেছে, তেল ছিটিয়ে জ্বালা করছে। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর কিছু কিছু মাছ একটু ভেঙে গেছে বন্ধুরা। আর এই মাছগুলো এত সফট, মানে কি বলবো, মানে ছাঁকা তেলেই ভাজছি তাতেই দেখছি ভেঙে যাচ্ছে। তো খুব আস্তে আস্তে কিন্তু এই মাছগুলো ভাজতে হবে। তো আমার কিছুটা ভেঙে গেছে আর কিছু মাছ কিন্তু ভালো আছে। তো এবারে মাছটা আমি ঝাল বানাবো, আর একটু পেঁয়াজ টমেটো দিয়েই ঝালটা বানাবো। তো আমি তেলটা দিয়ে দিয়েছি, আর দিয়ে যে গোটা জিরে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এখানে দেব কুচনো পেঁয়াজ আর একটু আদা আমি গ্রেট করে রেখেছি। আর এখানে রেখেছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচনো। তো এইটা দিয়েই কিন্তু মাছটার ঝাল বানাবো। তো এখন পেঁয়াজগুলো দেব। তো পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে আদাটা দিয়ে দেবো।
তো এই যে দেখুন আমি আদাটা কিন্তু দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আদাটা ভাজা হয়ে গেলে আদাটা এবারে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব, তারপরে টমেটোটা দেব। দেখুন আদাটাও কিন্তু কষানো হয়ে গেছে, তারপর টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায় আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে। এমনি নরম হয়ে গেছে, আর এমনি লবণ তো দিতেই হবে, তো লবণটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। দেখুন সব মশলা দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু দিয়েছি, মানে যা পরিমাণ মতো দিয়েছি, আর একটু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে সব আমি একসঙ্গে মিশিয়ে নেবো, নিয়ে আর জল দেবো অল্প করে। তো এই যে দেখুন আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, এবার একদম ফুটে যাবে, তারপরে মাছটা দেবো। আর বেশি কিন্তু জল দিইনি, পুরো মাখা মাখা হবে রান্নাটা। তো দেখুন মাছটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর একদম কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। তো একদম পুরো ঝোলটা কিন্তু বেশ মাখা মাখা মতো হয়ে যাবে। আর এই রেসিপিটাতে মানে মাছের ঝালে আপনারা যতটা পারবেন একটু ঝাল দেবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে এই মাছটাতে। আর যেহেতু নদীর মাছগুলো তো একটু ঝাল দিলে ভালো লাগে খেতে। আর আমরা এবার গরম গরম ভাতের সঙ্গে খাওয়া শুরু করে দেবো, আপনারাও চলে আসুন যারা পছন্দ করেন।
দেখুন আমি কি কি রান্না করেছি, এই যে উচ্ছে ভাজা করেছি, আর এখানে করেছি কুমড়ো আলু বটবটি, আর তার সঙ্গে কিন্তু ঝিঙে দিয়েছি, দিয়ে একটা নিরামিষ তরকারি বেশ, এটাও কিন্তু মাখা মাখা করেছি। আর এখানে হয়েছে ওই যে মাছের ঝাল। তো এইটা দিয়েই এবারে আমরা সবাই খেতে বসবো। এই হয়েছে আমাদের দুপুরে তিনখানা তরকারি। আর এই মাছটা সত্যি বন্ধুরা কি বলবো, কাটতে যে কি বিরক্তি আমি হয়ে গেছি, কিন্তু খেতে কিন্তু আমাদের বেশিক্ষণ লাগবে না। তো খাবো এবারে সবাই মিলে, আর আপনারাও চলে আসুন।
দেখুন বন্ধুরা, আমার ঘরের পাশ থেকে আমার ভিতের মাটি নিয়ে রাস্তায় ফেলছে, সরকারি রাস্তায়। এখানের মানুষজন এমন, নিজেরা ঘর করবে পাকার ঘর, আর আমার মাটিগুলো ফেলে নিয়ে এখানে এইসব রাস্তার মধ্যে নষ্ট করছে। এবার এই মাটি তো জল দিয়ে ধুয়ে সব তো খালে চলে যাবে, আর আমার ভিতের মাটিটা এবার কী হবে, আমার তো ঘর বাড়ি সবই তো ধসে পড়ে যাবে। এখানের মানুষের এই রকম। তো এই যে গাছ বসাবো আমরা, মানে নারকেল গাছ, আর এখানে কিন্তু অনেকগুলো চারা করেছি। আর এই যে সোনাইয়ের বাবা গাছটা তুলছে, নারকেল গাছ আমাদের পাড়েতেই বসাবো, পুকুর পাড়ে। আর পুকুর পাড়ে কিন্তু নারকেল গাছ বেশ ভালোই হয়। আর এই যে দেখুন গাছগুলো কিন্তু কত বড় বড় হয়ে গেছে, ওই আস্তে আস্তে তুলছে, একটা তোলা হয়ে গেছে, আরও একটা কিন্তু তুলছে। এই যে দেখুন আস্তে আস্তে করে তোলো, না তো ছিকড় কেটে যাবে।
দেখুন গাছটা কিন্তু অনেকটাই কিন্তু উঠে গেছে, আর একটু আটকে আছে মাটিতে, মানে ছিকড় ছেড়ে দিয়েছে তো ওই জন্য তুলতে একটু কষ্ট হচ্ছে। এই দেখুন কি বড় বড় ছিকড় হয়ে গেছে দেখুন, এখনো ওঠেনি, আর একটু মানে হাত দিয়ে এগিয়ে শাবলটা দিয়ে আবার নাড়াতে হবে তারপরে। দেখুন এতগুলো চারা কিন্তু সব তুলে নিয়েছে, আর ওই যে ওই দুটো আছে ওই যে তুলছে, হয়ে গেছে তোলা। এই দেখুন দুটো একসঙ্গেই তুলে নিয়েছে, ব্যাস উঠে গেছে। বাহ খুব সুন্দর। এবারে গর্ত কাটা আছে, সেখানে একটা একটা করে বসিয়ে নেবে। তো এই যে দেখুন কতটা গর্ত করে নিয়েছে, আর এই যে গাছটা কিন্তু বসিয়ে দিয়েছে, এবার মাটি ঢাকা দিয়ে দিচ্ছে। দেখুন এই যে গাছটা বসিয়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু মাটিগুলো সব কিন্তু এই গর্তটার মধ্যে আটকে দেবে। আর একটু জল দিতে হবে, গাছ বসাতে গেলে কিন্তু জল দিতে হয়।
তো এই যে দেখুন গাছটা কিন্তু বসানো হয়ে গেছে, আর এরপরেও কিন্তু আরো অনেক গাছ আছে বসানো হবে, এটা কিন্তু ফার্স্ট বসানো হলো। এই যে দেখুন, আর এইদিকে ঘিরে দেওয়া হয়েছে যাতে ছাগল না ঢুকতে পারে। এই দেখুন।
তো আমিও একটা কিন্তু গাছ বসাচ্ছি, এই যে দেখুন সোনার বাবা তো অনেকগুলো বসিয়েছে আর আমিও বসাচ্ছি। এই যে দেখুন মাটি দিয়ে দিচ্ছি গোড়াতে। আর এইভাবেই কিন্তু গাছ বসাবেন আপনারা যারা নারকেল গাছ বসাবেন। এই যে দেখুন গোড়াইতে একদম মাটি দিয়ে দিয়েছি, পুরো একদম ভরে দিয়েছি। এইভাবে কিন্তু মাটিগুলো সব গোড়াতে ভালো করে দিতে হবে। এরপরে জল দেবো, অল্প করে জল দিতে হবে। তারপরে কোনো একদিন গাছটা মানে যখন গাছটা ধরে যাবে কোনো একদিন এসে আবার লবণ দেবো। লবণ দিলে কিন্তু নারকেল গাছটা ভীষণ ভালো হয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন, মানে যারা গাছ বসাতে বসান গাছের সম্বন্ধে মানে যারা জানেন। আর আমরা কিন্তু এইভাবেই গাছ বসাই।
দেখুন গাছগুলো কিন্তু সব বসানো হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখুন, সারি সারি করে বসিয়েছি, মানে দশ হাত ছাড়া ছাড়াই বসিয়েছি, তো ভীষণ ভালো লাগছে। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।